চান তাহলে সত্যিই আমি আপনাকে সুন্দর একটা সার্ভিস দেব। আমার সার্ভিসিং বিল হবে মাত্র তেরোশো টাকা, মাস্টার সার্ভিস তেরোশো টাকায় করব আমি, কোনো মানে এত বড় বিল নেব না, সব আপনাকে সামনেই করব, খুইলা মুইলা সার্ভিস করে দেবো তেরোশো টাকা মাত্র, ঠিক আছে? যদি শুক্রবার শুক্রবার আমি বসি, যদি করাইতে চান সেক্ষেত্রে চলে আসুন। আর অবশ্যই আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা খুবই শিক্ষণীয় ভিডিও, ঠিক আছে? যে এই ভুলটা আপনি করে থাকেন, এই ভুলটা করলে আপনি ইঞ্জিনে কিন্তু অনেক ধরনের সমস্যা দিয়ে থাকে, ঠিক আছে? আপনি অল্প জিনিস মানে কিছু জিনিস সেভ করতে যাইয়ে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যায়, সেটা কি দেখাবো চলুন দেখে আসি। তার আগে বলতে চাই যে অবশ্যই আর দশজনকে ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনারা সার্ভিসিং করাইতে চান, আমি পার্সোনালভাবে সার্ভিস করি, আমি সামনে দোকান দেব, যদি আপনারা আমার সাথে থাকেন, যদি আমার হেল্প করেন তাহলে আমি পারবো খুবই রিসেন্টলি দোকান দিতে, কেননা আমার মাল জিনিস সবই কেনা হয়ে গেছে আর কিছু কিছু জিনিস বাকি আছে সেগুলো আমি কিনবো, আর দোকানটা নেব। দোকানটাও নেওয়া হয়ে গেছে প্রায়, দোকানটা একটু সমস্যা আছে, ওটা ক্লিয়ার হলে আমি দোকানটা নিতে পারতেছি। আর খুবই কমের ভিতরে ভালো সার্ভিস দেবো আপনাদের, যদি আপনারা সাথে থাকেন ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আমার সাথে থাকুন, আরো দশজনকে শেয়ার করুন। তাহলে চলুন কোন বিষয়টা নিয়ে কথা বলবো। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ডাস্ট, যে এই যে সামনে থেকে যে ময়লাটা ওঠে সেটা কিন্তু এই যে কি করতেছে, ঠেক দিচ্ছে, সেই ময়লাটা ইঞ্জিনের তলে যাচ্ছে না, কিন্তু তারপরে কিন্তু কিছু কিছু ময়লা চলে যাচ্ছে। এখন এই ডাস্টটা যদি লাগানো হয় লাগানো হয় হুম এই ডাস্টটা যদি লাগানো হয় তাহলে কি কি সমস্যা হতে পারে শুনেন। এই যে দেখেন, এই যে খেসকাটা খেসকাটা দেওয়া আছে না ইঞ্জিনে, ইঞ্জিনে যে খেসকাটা দেওয়া আছে, যে আপনি যখন বাইকটা চালাবেন, চালাইলে কিন্তু এই যে বাতাসটা যায়, এই যে কিন্তু বাধা খায়, তখন কিন্তু ইঞ্জিনের এটা কিন্তু ঠান্ডা আর হয় না। তখন কি হয়, ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হয়, ইঞ্জিন অয়েলটা বেশি পরিমাণে অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তারপরে ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে যায়, তারপরে ইঞ্জিনের যে পারফরমেন্সটা সেটাও কিন্তু ভালো থাকে না। এই জন্য এই ডাস্টটা কিন্তু আপনারা সেটিং করবেন না, সেটিং করলে কিন্তু অনেক ভয়াবহ ক্ষতি হয়। যদি তলে ময়লা লেগে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? প্রতিদিন না প্রতিদিন করবেন, নাহলে এক সপ্তাহ পর পর পরিষ্কার করবেন, কিন্তু এই ডাস্টটা লাগাবেন না, ঠিক আছে? ডাস্টটা লাগাই লাগালে যে মানে যে উপকার হয় তার সাথে ক্ষতি বেশি হয়। এখন আমার কথার ভিতরে বরিশালের কথা চললে এটা মোর করার কিছু করার নাই ভাই, এটা মোর ঐতিহ্য ভাষা, মোগো বাড়ি বরিশাল, এই জন্যই চললে। তাহলে ভালো থাকবেন, মোর ভিডিওটা আরো দশ জনের কাছে শেয়ার করবেন ভাই, ভালো ভিডিও পাবেন, আরো শিক্ষণীয় ভিডিও পাইবেন। আর যদি কাজ করে চান তাহলে সত্যিই আমি আপনাকে সুন্দর একটা সার্ভিস দেব। আমার সার্ভিসিং বিল হবে মাত্র তেরোশো টাকা, মাস্টার সার্ভিস তেরোশো টাকায় করব আমি, কোনো মানে এত বড় বিল নেব না, সব আপনাকে সামনেই করব, খুইলা মুইলা সার্ভিস করে দেবো তেরোশো টাকা মাত্র, ঠিক আছে? যদি শুক্রবার শুক্রবার আমি বসি, যদি করাইতে চান সেক্ষেত্রে চলে আসুন। আর অবশ্যই বাইক সার্ভিসিং বিডি চ্যানেলের সাথে থাকুন। আসি, আসসালামু আলাইকুম।